মাসি বলো পিসি বলো মায়ের সমান না, আর ভাজি বলো ভুজি বলো ভাতের সমান না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো সকালে কিন্তু নাস্তা পানি করতেছি, রান্না শুক্রবার হলেই মানে আজ শুক্রবার না, ছুটির দিন শনিবার। শনিবার হলে ধরেন ছুটির দিন হলে মা মেয়ের মানে উঠতে আলসি হয়, সকালবেলা তাড়াহুড়া করেই উঠেছি আর রান্নাবান্না কিছু করিনি, না করে মা মেয়ে কিন্তু লুডুসই করে খেয়েছি। আর লুডুসটা কিন্তু আমার মেয়ে রান্না করেছে, লুডুস খেয়ে আমার মেয়ে পেট ভরেনি, আর আমারও ছাই ছুঁই যাচ্ছে না। যতই মানে এটা ওটা খান, ভাতের খিদার মতন কি মানে খেয়ে পেট ভরে? কোনো কিছু কিন্তু পেট ভরে না, ভাতের খিদা ভাত দিয়ে কিন্তু পেট ভরে। যাই হোক, যে পেঁপেগুলো কেটে নিয়ে মা মেয়ে কিন্তু এই তো চলে যাচ্ছি ঘরে খাওয়ার জন্য। আর এই পেঁপো খেয়ে কিন্তু থাকতে হবে সকালবেলা। লুডুস খেয়ে পেঁপো খেয়ে আসছি, আলহামদুলিল্লাহ পেঁপোটা খেয়ে কিন্তু অনেকটা তৃপ্তি পেলাম। ভাতের আমেজটা মানে রুটির আমেজটা একটু মিটলো, পেঁপো খেয়ে পেটটা ভরে গেল। যাই হোক, সব কিছু মানে এখন কেটে ধুয়ে রেডি করে নিয়ে চলে আসছি রান্নাঘরে। আর এই তো ছুটির দিনে আমাদের মা মেয়ে রান্না, টুনাটুনির রান্না, যেহেতু মা মেয়ে খাবো এর থেকে আর বেশি কিছু আয়োজন করিনি। মেয়ের জন্য মাছ তিন টুকরা ভেজে নিচ্ছে। আর আমার মেয়ে তো পাঙাশ মাছ হলে কোনো কথাই নেই, পাঙাশ মাছের কথা বলতেছে, আম্মু বেশ কয়েকদিন পাঙাশ মাছ খাই না, কতদিন পাঙাশ মাছ খাই না, পাঙাশ মাছ খেতে খুব ইচ্ছা করতেছে। আমি আর মা শুনে আর চুপ করে থাকতে পারলাম না, সঙ্গে সঙ্গে আমি পাঙাশ বের করে তিন টুক ভেজে দিলাম। আর শুধু পাঙাশই রান্না করব না, এখানে শাপলার ডাঁটা চচ্চড়ি করব। প্রথমেই শাপলার ডাঁটা চচ্চড়ি করার জন্য এই তো ময় মশলা কষিয়ে নিয়ে যে ইচা মাছ চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিয়ে তারপর ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু অবশ্যই পাঁচফোড়ন দিতে হবে। আমি কিন্তু এই মশলার মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, মানে ডাল সম্বারা দিয়েছি। আর এই ডাঁটার মধ্যে চিংড়ি মাছের মধ্যে ডাল সম্বারা পাঁচফোড়ন দিতে কিন্তু খেতে অনেক মজা লাগে, এই জন্য দেই আমি, আমার কাছে ভালো লাগে। তারপরে এই তো আমার কিন্তু শাপলা চটচটি ডাঁটা চটচটি কিন্তু হয়ে গেছে। মশলা খেতে কিন্তু অনেক মজা লাগছিল, এত মজা লাগছিল আর কি বলবো। যাই হোক, এই তো আবার এখানে ঝিঙা দিয়ে হলো, ঝিঙা না ধুমা, ধুমা দিয়ে আবার একটু চিংড়ি মাছ ঝোল করবো আমার জন্য। এই জন্য এই তো ময় মশলা সেমভাবে কষিয়ে নিয়ে এখানেও কিন্তু একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে এই তো একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে, এটা এখানে বেশি পানি দেই নেই, এই ঝিঙার পানি দিয়েই মানে হয়ে গেছে, শুধু ঝিঙা আসতেছে, ধুমার পানি দিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, চটচটি হয়ে গেছে। আর আমার সবগুলো রান্না বান্না হয়ে গেছে। আর ভাত দেখেন মন ভোলা কি, সব তরি তরকারি রান্না করেছি কিন্তু ভাত তুলে দেওয়ার কথা ভুলে গেছি, আমার ভাত রান্না হয়নি। তারপরে তো হওয়ার পর ওদের যেদিন বেশি খিদা লাগে, যেদিন মানে বেশি মানে ভাত তরকারি কিছুই থাকে না, সেদিন কিন্তু বাঘের মতন খিদা লাগে, মানে যা দেই তাই খেতে ইচ্ছা করে। আর এই তো রান্নাবান্না শেষ করে গরম গরম ভাত দিয়ে কিন্তু সব কিছু গরম গরম খেতে বসে গেছি, যেহেতু আজকে সকালে খাওয়া দাওয়া হয়নি। যত কিছু খেয়ে থাকি না কেন ভাতের খিদা কিন্তু ভাতের কাছে, ভাত না খেলে একবেলা কিন্তু গা হাত পা থরথর করে কাঁপে, মনে শান্তি পাওয়া যায় না, গায়ে বল পাওয়া যায় না, শক্তি পাওয়া যায় না। আর এক মুঠ ভাত খেলে কিন্তু সব শক্তি সব বল সব চলে আসে। আর তাই তো বাঙালিরা মাছে ভাতে বাঙালি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।